Radhe Radhe, good morning my YouTube family. তোমাদের সকলকে আমার ব্লগে স্বাগত জানাচ্ছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম একদম সকালবেলায়। তো এখন ওদের টিফিনটা আমি রেডি করলাম, মানে টিফিন বানিয়ে নিয়েছিলাম, তারপরে এখন এই বক্সে প্যাক করছি আর কি। তো সস দিলাম, আর সাথে তো আলুর পরোটা করেছি আজকে। তো আলুর পরোটাগুলোকে ছোটো ছোটো পিস করে দিয়েছি একদম কাট করে, যাতে ওদের খেতে সুবিধে হয়। আর সাথে দিয়েছি কিসানের no garlic no onion sauce. তো এখনও কিন্তু ওরা পরোটা খেয়েই যাবে, আজকে আর ভাত খেয়ে যাবে না। যে যখনই আমি ধরো আটার কিছু বানাই তখনও রুটি করি কি পরোটা করি সেটা খেয়েই যায় আর কি। আদারওয়াইজ অন্যান্য টিফিন যখন আমি বানাই তখন কিন্তু ওরা রোজ ভাত খেয়েই যায়। তো চলো ওদের টিফিনটা তো রেডি হয়ে গেল, এখন আমি ওদের ব্যাগে ঢুকিয়ে দেবো। আর স্মল ব্রেকের জন্য মিষ্টুকে দিয়েছিলাম কটা নিমকি, আর ওই ছোটো ছোটো নিমকিগুলো হয় না, অল্প কটা নিমকি দিয়েছিলাম, আর ছোট্ট একটা কেক দিয়েছিলাম। তো সেটা আলাদা বক্সে দিয়েছে, ওটা দেখানো হয়নি। তো এখন ওরা রেডি হয়ে গেছে, মানে ওদেরকে নিয়ে আমি বেরোবো, ভীষণ তাড়াহুড়ো, মানে এইটুকুনি তুললাম শুধু টিফিনটা। এখন দেখো আমি রেডি, আর বুঝতেই পারছো আমি ওদেরকে রেডি করিয়ে তারপরে আমাকেই যখন স্কুলে দিয়ে আসতে হবে তখন কতটা তাড়াহুড়ো থাকতে পারে। তো যাই হোক, মা ওদেরকে খাইয়ে দিল, তারপরে আমি ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। মানে খাবারটা জাস্ট মার হাতে ধরিয়ে দিয়েছি যে তুমি খাইয়ে দাও, আমি রেডি হয়ে আসি।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। ফ্যানটা চালালাম, প্রচণ্ড গরম লাগছে। এ দেখো আসলাম এখন স্কুল থেকে, ওদেরকে স্কুলে দিয়ে আসলাম, হয়ে গেছে পাঁচ দশ মিনিট হয়ে গেছে এসছি যে, দশ মিনিট মতো হয়ে গেছে। দিয়ে মাকে এখন আলু আনতে পাঠালাম, দেখলাম আলু যা আছে হবে না ঘরে, বাজার তো সবজি বাজার বারণ তো শুধু উচ্ছে আছে। তো সবজিওয়ালা এসেছিলো সকালবেলায়, কিন্তু তখন এতটাই তাড়াহুড়োতে ছিলাম, ওদেরকে স্কুলে যাওয়ার জন্য রেডি করাচ্ছিলাম, তো সেই কারণেই সবজিওয়ালার কাছ থেকে সবজি আর নেওয়া হয়নি। তো এখন দেখি আলু সোয়াবিন এসবই করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, এখন এই আসলাম, এখন যাব, এখন গিয়ে ওই খাবার দাবার করব। আজকে ওদেরকে টিফিনে দিয়েছি আলুর পরোটা, তো আলুর পরোটাই আমার জন্য মার জন্য এখন করে নেবো একটা করে, আর চা এই খাওয়া হবে সকালবেলা। আর বাকি ঘরে কাজকর্ম কিছুটা করেছি সকালবেলা উঠে, আর বাকি এখন সব আছে আর কি, সেগুলো করবো পরপর। তো আজকে হচ্ছে কী বার, আজকে কী বার হচ্ছে, আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে হচ্ছে শুক্রবার। জন্য গরম লাগছে, আগে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে তারপরে রান্নাঘরে যাই, আগে কিছু খাই। সকাল থেকে খালি পেট, আমি কালকে রাতেও ভাত খাইনি, আসলে কালকে রাতে আমার একদম খিদে ছিল না, সেজন্য আমি খাবার খাইনি। তো কি করবো, তো কিন্তু সকাল থেকে ওর জন্য ভালো লাগছে না, মানে মনে হচ্ছে সেই সকালবেলাতে একটু হালকা পেটে ব্যথাও করছিল।
ফোন আসছে নাকি? হ্যাঁ ফোন আসছে। ঠিক আছে, তো চলো আমি রান্নাঘরে যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। এখন তোমাদের দাদা ফোন করছে।
তো রান্নাঘরে এসে তো দেখলাম যে খাবারটা করে নিই। মা বলল যে আমি একটু গঙ্গা জল আনতে যাব, গঙ্গা জলটা নিয়ে আসি, তুই খাবার করতে থাক, আমি ততক্ষণে চলে আসবো। তো ওই জন্যই আমাদের দুজনে খাবারটা ঝটপট করে নিলাম।
ও দুরকম দিয়েছি।
চুল দিয়ে বাসন কোনটা কোনগুলো হবে?
হ্যাঁ,
এ দেখেন এই বড় বড় গামলা আছে, এগুলো হবে। এ দেখেন এইগুলো হবে, এগুলো
এরকম একটা বাটি নিলে তো হয় তরকারি, ওই ছড়ানো বাটিটা ভালো নাকি? কোনটা বেশি ভালো দেখো, নাকি
দেখেন
দেখে নাও।
ভারীর ভারীর মধ্যে দান।
ভারীর মধ্যে, এগুলো ভারীর মধ্যে আপনি দেখেন না জিনিসটা খুলে দেখেন, ভারীর মধ্যে।
খোলার কি আছে? হ্যাঁ,
এই তো ওই যে ওইটা, ওই ওই গামলাটা দেখি, যে এইটা এইটা এটা তরকারি রাখার জন্য ছড়ানো ভালো না?
এইটা
হ্যাঁ হ্যাঁ এটা
এটা হালকা, ওটা ভারী।
এটা হালকা না একদম।
এটা ভারী আছে, আপনাকে ভারীটাই দিলাম।
ও
অন্য সময় কি
এরকম ভারীর মধ্যে আর কিছু নেই? মানে এই শেপটা ছাড়া, ধরো এটা গোল মতো তো, মানে ভারী আর অন্য কিছু নেই না?
হ্যাঁ ভারী না, অন্য কিছু হবে না, এগুলোই হবে।
আর ভারীর মধ্যে নিয়ে, হ্যাঁ,
এই বড় বড় গামলাগুলো হবে, এগুলো হালকা।
না না না,
মুড়ি খাওয়ার মতো বাটি নেই, ছোট ছোট দুটো হবে না?
দুটো বাটি হয় দিদি,
দুটো বাটি হবে না? দেখেন তো, দুটো দেন না।
ছোট বাটি হলে দুটো হতো।
হ্যাঁ, মুড়ি খাওয়ার মতো দুটো বাটি দেন, আমি একটা নেবো। দুটো দুটো একটা
একটা দিতে পারি, একটা বুঝলেন দিদি, পারবো না।
ও যা হবে একটাই হবে।
হ্যাঁ একটা হবে, এই দুটো হবে, ওই চুলে এই দুটো হবে, এই এই দুটো।
হ্যাঁ, কোন দুটো? এইটা আর এটা হবে।
হ্যাঁ আর কাটা চুল আবার পাকা চুল, বুঝলেন, দুটোই খারাপ।
হ্যাঁ হ্যাঁ, হবে। কি হয়েছে তাতে?
এইগুলো আমাদের তো বিক্রি করা যাবে না, বুঝলেন, কাটা চুল এমনি মহাজনে নেয় না।
হ্যাঁ, এটা আর এটা হবে।
ওই দুটো হবে।
নে
ভাঙা মোবাইল আছে, মোবাইল নেই।
না,
না ভাঙা মোবাইল সব হয়ে গেছে।
আবার চুল জমলে আবার দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
সো ফ্রেন্ডস, আমি আলুর পরোটা করে নিয়েছি, তবে এই আলুর পরোটাগুলো খুব ভালো হয়নি। সকালে ওদের যে আলুর পরোটাগুলো করে দিয়েছিলাম এত সুন্দর হয়েছিল, তো জানি না এই আলুর পরোটাগুলো এরকম কেন হলো, মানে মশলাগুলো একটু বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলো, সাধারণত এরকম হয় না। তো যাই হোক, এখন চা করছি, ওদিকে মা গেছে গঙ্গা জল আনতে। মা বলছে তুই তাহলে খাবার করতে থাক, আমি গঙ্গা জলটা নিয়ে আসি। চলে গেল গঙ্গা জল আনতে। আর তোমাদেরকে দুটো জিনিস দেখাচ্ছি, দাঁড়াও চাটা বসিয়ে দিয়ে দেখাই। চাটা এটা হচ্ছে দেখো এইরকম, এটা হচ্ছে মুড়ি টুড়ি খাওয়া যাবে, ধরো প্রয়োজনে কিছু রাখাও যাবে। বিশেষ করে মুড়ি খাওয়ার জন্য হালকা ফুলকা এরকম ছোটো বাটি দরকার। ছোটো বলতে এটা কিন্তু খুব ছোটো না, মিডিয়াম, আমি চাইলে এর মধ্যে কিছু রাখতেও পারবো। আর এ দেখো এইটা একটু ভালো দিয়েছে কিন্তু, মানে এটা একটু ভালো কোয়ালিটি, ভারী আছে। এর এই যে এই বাটিটা দেখো, বাটিটার শেপটা খুব সুন্দর, এরকম হাঁড়ির মতো দেখতে। তো আর এই যে এরকম, তো বেশ বাড়ির সামনে থেকে শপিং হয়ে গেল। দেখো কোয়ালিটিটা কিন্তু ভালো। তো আমি তো ভেবেছি মনে হয় এইসব জিনিস ভালো হয় না, তো দেখলাম বাটিটা বেশ ভালোই দিয়েছে। বলছে এটা গ্যাসেও চাপানো যাবে, বলছে এমনিতে তরকারি তরকারি তো রাখাই যাবে, গ্যাসেও চাপানো যাবে। মা চলে এসেছে, ভাগ্য হলো চাটা বসিয়েছি। তো এই দুটো বাটি নেওয়া হয়েছে, গেটের সামনে থেকে শপিং হয়ে গেল। দেখো শপিং শপিং। তো দুটো জিনিস, এটাতে তরকারি টরকারি সব রাখতে পারবো, আর এটার মধ্যে মুড়ি টুড়ি খাওয়া যাবে, কিছু রাখাও যাবে। তো এই দুটো দুটো জিনিস সকাল সকাল কেনা হলো, মানে চুল দিয়ে নেওয়া হলো, পয়সা দিইনি, এক পয়সাও দিইনি, শুধু চুল দিয়ে এই দুটো জিনিস হয়ে গেল।
তো আমরা মেয়েরা মানে সংসারে জিনিস কিনতে কতটা বেশি ভালোবাসি, তাই না? তো এমনি দেখবে অন্যান্য জিনিসের থেকে যখন আমরা কিচেন কিচেনের কোনো জিনিস কেনাকাটা করি খুব আনন্দ লাগে। যদিও এটা মার জন্য সম্ভব হয়েছে, মা আসলে দেখেছে, মা যখন ওই গঙ্গা জল আনতে যাচ্ছিল তখনই ওই লোকটাকে দেখেছে যে চুল দিয়ে বাসন দেয়। তো মা দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে তারপরে আমাকে ডাক দিল, বললো দেখ তো কোনটা নিবি। দিয়ে মা চুলগুলো সব দিল, ওই চুলগুলো যেগুলো জমানো ছিল। তো আমি তো ভাবতেই পারছি না চুল দিয়ে বাসন, অবাক হয়ে গেছি।
এই যে আমার আর মার ব্রেকফাস্ট, আমি এখানে আলু পরোটা নিয়েছি আর একটুখানি সস নিয়েছি, যদিও আমি সস খাই না, এটা no garlic no onion sauce. তো আজকে একটু ইচ্ছে হলো তাই নিলাম। তো এটা হচ্ছে আমার, তো দেখতেই পাচ্ছ পরোটাগুলো খুব সুন্দর শেপ হয়নি, এই যে পরোটা, আর এই যেটা মার জন্য। তো এখন খাবো। আর এই যে চা, চাটা নিয়েছি, আগে এটা খাই।
তো খিদে পেয়েছে, খাবো খাবো করতে করতে ফাইনালি সাড়ে নটার সময় আমি আর মা ব্রেকফাস্ট করছি। একবারে চাটাও নিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, চাটা আমি যে আগে পিছিয়ে খাবো তার আর উপায় ছিল না, সেজন্য একেবারে পরোটাটা খেয়ে তারপরেই চাটা খেতে হয়েছে। আর আমি যদিও খুব গরম চা খাই না, আর এখন দুধ চাটা করতেই হলো, তা না হলে দুধটা নষ্ট হয়ে যেত, একটুখানি দুধ ছিল তো। তো দেখলাম চা করে ফেলি, অলরেডি অলরেডি ওটা দুধটা জাল দিয়ে রেখেছিলাম, দুদিন ধরে রয়েছে ফ্রিজে, তো আর মনে হয় ব্যবহার না করাটাই ভালো, সেজন্য আমি চা করে নিয়েছি। তো যদি দই থাকতো না, আমি ওই দুধটা দিয়ে পুরো দুধটা দিয়ে দই পেতে ফেলতাম, ওটা আমুলের তাজা মিল্ক তো, খুব গাঢ় দুধ ছিল। তো যাই হোক, দইটাও কদিন ধরে দই আনা হচ্ছে না। তো চলো এবারে আমি ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে নিলাম, কারণ আমার তো স্নান করা সকালে জামা কাপড় ছাড়া কোনো অসুবিধে নেই। ঠাকুরের বাসনগুলো নিয়েছি আর জায়গাটা মুছে নিলাম যেখানে ঠাকুরের যে টেবিলটা। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে, ওই কাজটা আগে করলাম। এবারে আমি বাকি কাজগুলো করব, যেমন ধরো রান্নাঘরে বাসন মাজা, ঘরদোর মোছামুছি এবারে আমি করব। তো অনেকগুলোই বাসন জমেছে দেখতেই পাচ্ছ, কারণ আগের দিনের বাসন কিছু ছিল, মানে প্রায় দিনই এখন হয়ে যাচ্ছে, রাতের বেলাকার কিছু বাসন আমি রেখে দিচ্ছি, লাস্ট টাইমের দিকে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। যখন দেখি কয়েকটা অল্প কটা বাসন তখন আমি মেজে ফেলি, আর বাকি ধরো হয়তো দেরি করে খাওয়া হলো, হয়তো তোমাদের দাদা লাস্টে এসে খেলো, হয়তো ওর আসতে ফিরতে অনেক দেরি হলো, তখন যে ধরো বাসনগুলো বেরোলো তখন আমি আর ওগুলো মাজি না।
তার কারণ হচ্ছে ধরো কাজটা আমার গোটানো হয়ে গেছে, তখন আমি কি করি, তখন আমি সিঙ্কে বাসনগুলো রেখে দিই। যদিও এঁঠো বাসনটা না, মানে অন্যান্য তরকারি বাটি বলো খাবারে যা কিছু, তো সেগুলোই আবার পরের দিনকে মেজে নিই। তো এমনিতে সিঙ্কে রাখা যায় বাসন জমিয়ে, কিন্তু সেগুলো যেন এঁটো কাটো সমেত নোংরা না হয়ে থাকে, তাহলে কিন্তু আরশোলার উপদ্রব হবে। মানে এমনি রাখবে কিন্তু সেটা অন্তত জল দিয়ে মানে ডালের তরকারির যে মানে ইয়েগুলো ফুড পার্টিকেলসগুলো ওগুলো ধুয়ে রেখে দেবে, কোনো অসুবিধে নেই। তো তারপরে আমি ওই রান্নাঘরে কাজ সারলাম, পরিষ্কার করে চলে আসলাম এই ঘরগুলো মুছতে। তো এবারে আমি পরপর ঘরগুলো মুছে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, মানে কাজগুলো সারি। আর এই তো দৈনন্দিন জীবনের কাজ আর কি, এই নিয়ে তো আমাদের জীবনটা, তাই না? হ্যাঁ, তার মাঝখানে যদি একটু চেঞ্জ চেঞ্জেস না আসে তাহলে তো ভালো লাগে না। কিছু পরিবর্তন আমাদের জীবনের সব ক্ষেত্রেই দরকার, সেটা ঘর দোরের ক্ষেত্রে হোক কি মাইন্ড চেঞ্জ হোক, কোথাও ঘুরতে যাওয়া, একটুখানি ফ্রেশ ফিল হয় তাহলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, জীবনের যে একটা বোরিংনেসটা ওটা কেটে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখবে মানে সবার জীবনে সেটা সম্ভব হয় না একদম টাইমে টাইমে সেগুলো ম্যানেজ করা, সে মানে সেটার জন্যও কিন্তু দেখবে আমাদের অনেক ভেবে চিনতে খুব কষ্টে হয়তো একটু সময় বেরোলো যে কোথাও দূরে কোথাও একটু বেড়াতে যাব কদিনের জন্য, সেটা আমার মানে উপায় নেই জানো তো। আমার এমন কোনো জায়গা নেই, তোমাদেরকে খোলাখুলি বলছি যে আমি যে বাচ্চাদেরকে নিয়ে একটু বেড়াতে যাব কোথাও কদিন থেকে আসবো, সেরকম আমার কোনো জায়গা নেই। তার জন্যই তোমরা হয়তো আমাকে দেখো যে আমি কোথাও যাই না। একমাত্র কোথাও ঘুরতে যেতে হবে, সেটা পাহাড়ে হোক কি সমুদ্রে হোক, সেখানে গিয়ে ঘুরে ফিরে আসলাম, হোটেলে দুদিন থাকলাম, সেটা হয়।
তো এতক্ষণ ফোনে গল্প করছিলাম, মনার সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে রান্না করছিলাম, তো রান্নাটা হয়েও গেছে। ওদিকে একবার তোমাদের দাদার সাথে কথা বললাম, তারপরে আবার মনাকে ফোন করলাম, মনার সাথে কথা বললাম। তো এখানে তরকারিটাও করে নিয়েছি, এখন শুধু জল দেবো। আর এদিকে অ্যাকোয়াগার্ডটা চলছে, দাঁড়াও সাউন্ডটা বন্ধ করি। তো এবারে এটার মধ্যে দেবো জল দিয়ে মাখা মাখা তরকারি। ওইদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের এখন ফ্যানটা ঝরাবো। আর কিছু রান্না করবো না এবেলা, ডালও করবো না। কালকে অনেকটা ডাল করেছিলাম, ডালকে আজকে আর ডাল করবো না। এখন এই তরকারিটা হলে ওপর ঠাকুরকে একটু দিয়ে আসবো ঠাকুরের জন্য, ব্যাস। এই একটাই তরকারি করলাম এক বেলার মতো, ঠিক আছে। তো চলো এখন এটাকে জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে, লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো ওই জন্য রান্না বান্নার কিছু শেয়ার করার মতো নেই। তো সব ভরলাম, এই যে কুজো ভরে নিয়েছি, আর এই বোতলগুলো সব ভরেছি, এখন শুধু এইটা ভরছে। তো বাসন মাজা হয়ে গেছে, এখানে রান্নাটা শেষের দিকে, এখনই গ্যাস অফ করে দেবো আর দু মিনিট পর। আর মা ভোগের জন্য নিয়ে গেছে, আর এখানে বাসন কোসনও নেই, মানে রান্নাঘরের কাজও কমপ্লিট।
এখন বসে আছি, ভুরুটা আজকে করতেই হবে, আগের দিন যাবো, মানে যে সময়টা না মনে করি যাবো দিয়ে না ঘুমিয়ে পড়ি আমি, সত্যি কথা বলছি। আর ওই ঘুম থেকে উঠে না আর যেতে ইচ্ছা করে না। আর এখন ঠাকুরের আশীর্বাদে যেহেতু গরমটা লাগে না, সেজন্য ঘুমটাও এমন ধরে। প্রতিদিন দুপুরবেলা মানে ভিডিওটা এডিট করেই সাথে সাথে ঘুমিয়ে পড়ছি। এক একদিন তো এরকমও হয় ভিডিওটা আমি না সেভ করতে ভুলে যাই, হয়তো সেভ করতে দেবো দিয়ে দিয়েছি, কখন সেভ হয়ে পড়ে আছে আমি যে আপলোডে দেবো, আপলোডে না দিয়েই ঘুমিয়ে পড়েছি, এরকম কত হয়েছে। সেই মানে যেই ভিডিও আমি অলরেডি মানে একদম সুন্দরভাবে পাঁচটা সাড়ে পাঁচটা দিয়ে দিতে পারতাম, সেই ঘুমের জন্য আমার সেই ভিডিওটা দিতে সে রাত্রি সাতটা আটটা হয়ে গেল, এরকমও হয়েছে। তো যাই হোক, এখন ওই সকালে তো সেই সাতটার সময় স্নান করেছি, তারপরে সাতটারও আগে, তারপরে এখন তো আরেকবার স্নান করব। তো সব কাজ সেরেছি, এখন তো বুঝতেই পারছো কি অবস্থা আমার। আবার রাতেরবেলা ঘুমানোর আগে আরেকবার স্নান করি। তো চলো এখন আমি একটু বসে একটু এডিট করতে থাকি, আর নাকি স্নান করতেই চলে যাই। একেবারে গোপালকে আনার আবার সময় হয়ে আসছে, ওকে আবার আনতে যাব, তো সেজন্য এখন আর আর কি শেয়ার করবো, এখন আর শেয়ার করছি না কিছু, একেবারে আবার পরে ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে?
এই সিনারিটা দেখতে খুব ভালো লাগছিল আসলে, মানে বৃষ্টির পরে একটা দেখবে আকাশটা দেখতে কত সুন্দর লাগে। তো এখন আমি গোপালকে নিয়ে ফিরছিলাম, তো এতটা কাঁপছে কেন বলো তো, টোটোর জন্য। টোটোতে মানে খুব রাস্তাটা কাঁপছিল।
সো ফ্রেন্ডস, এখন কিন্তু রাত্রি সাড়ে নটা বেজে গেছে, ঠিক আছে? তো আমি এখন রাতের জন্য খাবার করছি। তো আটা মেখে রেখেছিলাম, এখানে দেখো আলু বানিয়ে নিলাম, আলু ভাজা করব। আর ওদের জন্য তরকারি আছে, দুপুরের তরকারিটা দেখো এই যে জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। ওরা আসলে তরকারি দিয়ে রুটি খেতে ভালোবাসে, তো রুটি করছি। মানে ভাতটা পুরো যেহেতু ফুরিয়ে গেছে, দেখলাম ভাত আর করার দরকার নেই, তো সেজন্যই রুটি করছি। তো দুধের সসপ্যানটার মধ্যে আমি আটা মেখে রেখে দিয়েছিলাম। তো আর এখানে এখন আলু ভাজাটাকে করি, আলু ভাজাটা করে নামিয়ে তারপরে রুটিটা করব। আর এই যে আটার ডাব্বাটা, আটা ঢেলে নিয়েছি, আটা ছিল না, আটা এনেছে, আজকেই ঢেলেছি আটাটা। এটা হচ্ছে নতুন বাটিটার মধ্যে নিয়েছি, নতুন বাটিটা আজকে দেখলাম একটা বাটি আজকে ইউজ করি, আর একটা বাটি ওইটা দুধ জাল না দিয়ে ইউজ করবো না, দুধ না জাল দেওয়া বা দুধের কোনো কিছু বানানো সব থেকে শুভ হয় যে কোনো নতুন বাসনে। আর এটা তো পাতলা, এমনি তো এটার মধ্যে কিছু করবো না, মানে একটু কিছু রাখার জন্য, তরকারি গরম তরকারি টরকারি রাখবো না, এটা একদম হালকার উপরে বাটিটা। তো মেনলি মুড়ি খাওয়ার জন্য বাটিটা নেওয়া হয়েছে। তো এখানে শুকনো লঙ্কা দিয়েছি, একটু ইয়ে হলুদ দিয়েছি, আর এই যে এখন আলু।
তো আজকে রাতের খাবারটা করতে এসেছি একটুখানি দেরি করে, হয় এরকম টাইমও হয় বা এর আগেও বানিয়ে ফেলি। তো তারপরে দেখলাম যে ভাত একদমই মানে শেষ হয়ে গেছিলো দুপুরবেলা। তো দেখলাম যে তাহলে কি রুটি করব, ইচ্ছে করছিল না আর ভাত খেতে আসলে। তো তোমাদের দাদাকেও ফোন করে জিজ্ঞেস করলাম, ও ফিরছিল বাড়িতে কলকাতা থেকে গাড়িতে। তো তখন আমি বললাম, তো বলছে তোমার যেটা ইচ্ছে করো, আমি সেটাই খাবো, কোনো ব্যাপার না, রুটি করলে রুটি করো। তো ও আবার রুটি আলু ভাজাটা খেতে ভালোবাসে, মানে আলু ভাজাটার মধ্যে পোস্ত ছেটানো হবে, ওটাও খেতে খুব ভালোবাসে রুটি দিয়ে। তো ওর জন্য আজকে ভাবলাম তাহলে অনেক দিন তো করি না পোস্ত ছিটিয়ে আলু ভাজা, সেটাই করি।
আর ওদের জন্য তো তরকারি আছেই, অসুবিধে নেই। তো এখন এই যে রুটি করে নিচ্ছি, আর রুটিগুলো তাওয়াতেই করলাম আমি, আলাদা করে রুটি আর গ্যাসের ওপর ডাইরেক্ট তো সেকি না, তো এখন এই তাওয়াতেই সেকে সেকে রুটিগুলো উল্টে পাল্টি করে নিই। তো এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, পোস্ত ছিটিয়ে আলু ভাজা করেছি। তো এখন রুটিটা করে নিই। আর আমি ভেবেছিলাম কি ব্লগটা কত দূর কী বানিয়েছি, পরে মনে পড়লো আরে ব্লগটা তো আমি এন্ড করিনি। তো ভাবলাম ঠিক আছে এখন তাহলে একটুখানি ভিডিও করে নিই, তারপরে না হয় ব্লগটা কমপ্লিট করব, না হলে তো ছোট্ট একটুখানি ব্লগ হতো। এক এক দিন এরকম হয় আর কি, মনে থাকে না কত দূর কি ভিডিও করে, যে কোনো দিন অনেক বেশি বড় করে ফেলি তখন আবার দুভাগে ভাগ করতে হয়, মানে এখনও সেই গুছিয়ে মানে টাইমটা ম্যানেজ করে আমি ভিডিও করতে পারি না, এই অবস্থা। তো চারটে রুটি আলু ভাজা, আর এখানে তরকারি নিয়েছি মিষ্টু আর গোপালের জন্য দুটো দুটো রুটি, যদিও গোপাল পুরো দুটো রুটি খায় না, কয়েকটা রোয়া রেখে দেয়, সেটা আমি মিষ্টুকেই খাইয়ে দিই। তো খাবার দাবার বানানো কমপ্লিট, এখন এই ওদেরকে খাওয়াতে যাবো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো। টাটা, রাধে রাধে।